লোকসভা ভোটের ঘণ্টা বাজতেই দিকে দিকে প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন প্রার্থীরা। কোমর বেঁধে জনসংযোগে নেমেছেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। হলদিয়ায় বজরংবলী মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করলেন তৃণমূলের এই তরুণ নেতা। মঙ্গলবার প্রথমে সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত বনগোপালপুর মোহনপুরের বিভিন্ন এলাকায় মন্দিরে পুজো এবং মাজারে চাদর চড়িয়ে শ্রদ্ধা জানান দেবাংশু। পরে কর্মী সমর্থকদের সঙ্গে পায়ে পা মিলিয়ে পদযাত্রা সহকারে মোহনপুর এবং বনকালীপুর মন্দিরে পুজো দেন। দ্বিতীয় পর্যায়ে দেবাংশু প্রচার শুরু করেন দুর্গাচক পাতিখালী বজরংবলী মন্দিরে পুজো দিয়ে। হলদিয়া সিটি সেন্টার পৌরসভার সামনে ভাষা উদ্যানে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এবং কাজী নজরুলের প্রতিকৃতিতে মাল্যদান করে বিভিন্ন জায়গায় পথসভায় অংশগ্রহণ করেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী। সভা থেকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধেও সুর চড়ালেন দেবাংশু।
হলদিয়াতে খেলা হবে, এই নন্দীগ্রামে খেলা হবে, এই কোলাঘাটে খেলা হবে, নন্দকুমারে খেলা হবে, ময়না জুড়ে খেলা হবে, বাংলা জুড়ে খেলা হবে।
পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতি রিপোর্ট, Onkar Bangla.